১১তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল সমপর্যায় ২ এর বিগত সময়ে আসা প্রশ্নোত্তর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। No sooner dash than the student stand up. সঠিক উত্তর হবে D, had the teacher entered the class. 1971 was the year dash when Bangladesh came into being. Had I the wings of a bird dash I would have flown in the sky. The man is too dishonest dash to speak the truth. It is many years since dash I met you. The old man walks slowly lest dash he should fail. কতই না বিস্ময়কর মানুষের জীবন, এটা সঠিক ইংরেজি কি হবে? B number, how strange man's life is. তার কোনো বন্ধু নেই বললেই চলে। He is few friend. ভাই ভাই ঠাই ঠাই। সঠিক উত্তর হবে D number, brothers have parted. শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। The child came to me crying. তুমি কি কখনো কক্সবাজার গিয়েছ? Have you ever been to Cox's Bazar? I wish I dash child again. Were. 2 and 2 dash 4 makes.
It is high time we dash our food habits. Changed. The headmaster along with his colleague dash coming here today. Is. It dash since morning. Has been raining অথবা has rained. Birds fly dash in the sky. At large. At large মানে হচ্ছে মুক্ত বা স্বাধীনভাবে। Tooth and nail means tried hard, অর্থাৎ কঠোরভাবে চেষ্টা করা। Big gun, big bug means important person, অর্থাৎ গুরুত্বপূর্ণ ব্যক্তি। The price of rice is increasing dash by leaps and bounds. Della was too poor to buy a gift for Jim. এটা নেগেটিভ ফর্ম হবে। Della was so poor that she could not buy a gift for Jim. Nobody wishes to be unhappy. এটার ইন্ট্রোগেটিভ হবে who wishes to be unhappy. Unemployment is a state for a man having no work to earn money. এটার কমপ্লেক্স কি হবে? Unemployment is a state for a man who has no work to earn money. Noun of the word simple is simplicity. Find out the correct synonym of hazard. Danger. চলিত রীতির শব্দ নয় কোনটি?
করিবার। ভূষণ্ডির কাক এই বাগধারাটির সঠিক অর্থ কোনটি? দীর্ঘজীবী। কোন বানানটি সঠিক? সমীচীন। বাড়ি বা রাস্তার নম্বরের পরে কোন চিহ্ন বসে? কমা বসে। ভাষার কোন রীতি তদ্ভব শব্দবহুল? চলিত রীতি। ফর গুড এর সঠিক অর্থ কোনটি? চিরতরে। অনুবাদ কোনটির সহায়ক? জ্ঞান চর্চার। What not want not এর সঠিক অনুবাদ কোনটি? অপচয় করো না, অভাবও হবে না। লবণ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? লো যোগ অন। নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ কোনটি? পরস্পর। চৌচালা কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি। আমার যাওয়া হয়নি। আমার কোন কারকে কোন বিভক্তি? কর্তায় ষষ্ঠী বিভক্তি। সমাসের রীতি কোন ভাষা হতে বাংলায় এসেছে? সংস্কৃত। ব্যথিয়ার কর্তার উদাহরণ কোনটি? বাঘে মহিষে এক ঘাটে জল খায়। নিম্নের কোনটিতে বৃত্তি অর্থে দীর্ঘই প্রত্যয় যুক্ত হয়েছে? পোদ্দারি। একটি অপূর্ণ বাক্যের পরে অন্য একটি বাক্যের অবতারণা করতে হলে কোন চিহ্ন বসে? কোলন। চাঁদ এর সমার্থক শব্দ কোনটি? বিধু। খাতক শব্দের বিপরীত শব্দ কোনটি? মহাজন। পর্বত এর সমার্থক শব্দ নয় কোনটি? মদিনী। দীপ্তি পাচ্ছে এমন এক কথায় কি হবে?
দীপ্যমান। কোনটির স্ত্রীলিঙ্গ ভিন্ন শব্দ? বিদ্বান। কোনটির শুধুমাত্র স্ত্রীবাচক হয়? সৎমা। অনোড়া কোনটির বাক্য সংকোচন? যে মেয়ের বিয়ে হয়নি। হরতাল কোন ভাষার শব্দ? গুজরাটি। উক্তি এর প্রকৃতি প্রত্যয় কোনটি? বস যোগ কয়তয় রশ্মি। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়েছিল কবে? 1971 সালে। গারো ক্ষুদ্র জাতিসত্তার সমাজে পরিবারের প্রধান কে? মা। মালালা ইউসুফজাই ও কৈলাস সত্যার্থী নোবেল পুরস্কার পেয়েছেন কোন ক্ষেত্রে? শান্তিতে। বাংলাদেশের প্রথম মহিলা উপাচার্যের নাম কি? ডক্টর ফারজানা ইসলাম। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? যোগাযোগ মন্ত্রণালয়ের বর্তমান নাম কি? সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। জাতিসংঘের প্রশাসনিক কাজ করে কোন শাখা? জাতিসংঘ সচিবালয়। কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? নাইট্রোজেন। নিশীথ সূর্যের দেশ কোনটি? নরওয়ে। আন্তর্জাতিক মানবাধিকার দিবস কোনটি? 10 ডিসেম্বর। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র কোনটি? সিসমোগ্রাফ। 21তম বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র জাদুঘর।
মানবদেহের প্রতিটি কোষে কত জোড়া ক্রোমোজোম আছে? 23 জোড়া। সিএনজি এর পূর্ণরূপ কি? Compressed natural gas. Cedar কি? ঘূর্ণিঝড়। গুগল কি? Search engine. Al Jazeera কোন দেশের সংবাদ সংস্থা? কাতার। বিজ্ঞানীরা ইবোলা ভাইরাস শনাক্ত করেন কবে? 1976 সালে। গোবি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে। জাতিসংঘ দিবস পালিত হয় কোন তারিখে? 24 অক্টোবর। বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ কোনটি? ময়মনসিংহ বিভাগ। গ্রামীণ ব্যাংক কোন ধরনের তালিকার অন্তর্ভুক্ত? বাণিজ্যিক ব্যাংক। সরি, এটা হবে হচ্ছে তফসিল বহির্ভূত ব্যাংক। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? ঈশ্বরদী, পাবনা। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি এই গানটির গীতিকার কে? আব্দুল গাফফার চৌধুরী। তিনটি পূর্ণ সংখ্যার গড় 150 এবং ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গড় 120, বৃহত্তম সংখ্যাটি কত? 210। দুইটি সংখ্যার অনুপাত 5:6, তাদের গসাগু 4 হলে সংখ্যা দুইটির লসাগু কত? 120। এই ভিডিওতে শুধুমাত্র এই গণিতের প্রশ্নগুলোর উত্তর বলে দেওয়া হচ্ছে, বিস্তারিত কোনো আলোচনা করা হচ্ছে না। 375 এর 20% কত? তাহলে এটা এভাবে করা যায়, 375 বাই 100, 5 দিয়ে কাটলে সুতরাং 78-এর উত্তর হচ্ছে 75। কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? 360 ডিগ্রি। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16 মিটার, অপর দুইটি বাহুর প্রতিটি 10 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গমিটার? 48 বর্গমিটার। চতুর্ভুজের চার কোণের অনুপাত 1:2:2:3 হলে বৃহত্তম কোণের পরিমাপ হবে 135 ডিগ্রি। সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 120 ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? 6টি। 30 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির পরিমাণ 7:3। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে? তাহলে এটার সঠিক উত্তর হবে ডি নাম্বার 40 লিটার। সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণের মান 80 ডিগ্রি হলে অপর কোণদ্বয়ের মান কত? 50 ডিগ্রি ও 50 ডিগ্রি। দুইটি কোণের সমষ্টি দুই সমকোণ হলে একটিকে অপরটির কি বলে? সম্পূরক কোণ বলে। একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতির হার কত? 5%। দুইটি সংখ্যার যোগফল 15 এবং বিয়োগফল 13, মোট সংখ্যাটি কত? 1। ছোট সংখ্যাটি। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত? 100। পি এর মান কত হলে একটি পূর্ণ বর্গ হবে? 12। একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এক্স। আচ্ছা, এটা এখানে ভুল আছে, এটাও ভুল আছে। আসলে গণিতের ইকুয়েশনগুলো এখানে টাইপে আসে নাই, সেজন্য বাকি প্রশ্নগুলো স্কিপ করা হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।